পুনর্বহালের দাবি। আমরা অবশ্যই যে দোষী সাব্যস্ত হবে নতুন কোনো তদন্তে, নিরপেক্ষ তদন্তে যারা নির্দোষ প্রমাণ হবে তাদেরকেই শুধু চাকরি চাচ্ছি। আবার এখানে আমরা বারবার সুস্পষ্টভাবে বলছি যে সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার, যে দায়ী হবে সে বিচারের আওতায় আসবে, এটাই আশা করি।
আর যারা হত্যাকাণ্ডের শিকার হলো তাদের ব্যাপারে কি বলবেন?
তাদের ব্যাপারে এখন
যাদের হত্যাকাণ্ড হচ্ছে তাদের পরিবারকে যাতে ক্ষতিপূরণ দেয় এবং তারা যেন ন্যায় বিচার পায়, সেটা আমরা আশা করি।
প্রশ্ন করেন, সমস্যা নেই। জি বলেন, প্রশ্ন করেন।
হ্যাঁ, লিখিত বক্তব্য দেবে,
এটা আবার বলবো কমপ্লিটলি?
আবার পড়বেন, পড়েন পড়েন পড়েন, গোড়াতে পড়েন, পড়বে পড়বে, যে পড়ছে আবার পড়তেছে, লেটে আসছেন তো আপনার বসেন,
একটা পানি দাও তো, পানি খাওয়া আগে গলা শুকাই নেই, গলা ভিজে নেই পড়তে।
সুন্দর আবার পড়েন, সুন্দর হয়েছে, যারা গেছে গেছে,
আপনারা কি দেরিতে আসছেন? আপনারা আসছিলেন না? আর কেউ আছেন? আর পাঠ করবো আবার?
আবার পড়েন,
আচ্ছা, আর কেউ যারা আছেন, আর কেউ বলেন পাঠ করবো আবার? আপনি একাই না আর কেউ আছেন?
আরো আছে, পড়েন পড়েন,
হ্যাঁ বলেন। হ্যাঁ তাহলে এদের মাউথ পিস দেন, আমি একবারে বলি, সেকেন্ড টাইম আমি আবার পড়ছি, সমস্যা নেই, আপনারা বসেন, আবার পড়ছি আমি আবার পড়ছি, সমস্যা নেই।
তুই পড়, বলেন যে আবার পড়ছি,
এসিটিভি আসছেন? আপনার মাইক আনছেন এখানে? আচ্ছা আমি আবার পড়ছি, সমস্যা নেই। আমাকে বলছেন এই বেড শেষে বলছেন যে অনেকে আসে নাই, আপনি আবার পড়েন, আমি আবার পড়ছি, সমস্যা নাই।
একটু অন করে নে।
জি এটা শেষ করে দিই পড়ি। আর কি আমাদের বিডি তো দেখে বিডি দেখাই ফেলেছি, আর তো লাইভে আছেন।
না, বক্তৃতা লাগবে না, বক্তৃতা লাগবে না,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু প্লিজ, উনি রেডি করছেন, মানে অনুরোধ করছেন, লাইভে আছেন, ঠিক আছে আমি দিচ্ছি, অবশ্যই বলবো।
কও না।
জি জি, আমি পুনরায় শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্মারকলিপি। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে কমা 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডে এবং 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয়: 2009 ইংরেজি সালের 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডে বিডিআর বিদ্রোহ মামলায় গঠিত স্পেশাল কোর্ট মামলা নম্বর 05/2010 জামালপুর/17 কর্তৃক দণ্ডপ্রাপ্ত বিডিআর সদস্যদের নির্বাহী আদেশে চাকুরিতে পুনর্বহাল প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে, আমরা 2009 ইংরেজি সালের 25 ও 26 ফেব্রুয়ারি 6 রাইফেল ব্যাটালিয়ন জামালপুরে কর্মরত ছিলাম। উক্ত তারিখে পিলখানা ঢাকায় পরিকল্পিত হত্যাকাণ্ড সংঘটিত হলেও 6 রাইফেল ব্যাটালিয়নের সৈনিকগণ সম্পূর্ণ শান্ত এবং সেনা কর্মকর্তাগণের অনুগত ছিল। 27 ফেব্রুয়ারি 2009 তারিখ পর্যন্ত সেনা কর্মকর্তাগণ জামালপুর ব্যাটালিয়ন সদরে হাজির ছিলেন, যাহার প্রমাণস্বরূপ 25 ফেব্রুয়ারি পিলখানা ঢাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে অত্র ব্যাটালিয়নে কোনো প্রকার বিশৃঙ্খলা হচ্ছে কিনা তাহা জানার জন্য বিভিন্ন চ্যানেলের সাংবাদিকগণ হাজির হন। তাৎক্ষণিক অধিনায়ক সাহেব বিভিন্ন চ্যানেলের সাংবাদিকদের মাঝে সাক্ষাৎকারে বলেন, অত্র ব্যাটালিয়ন শান্ত, কোনো প্রকার বিশৃঙ্খলা হয়নি বা পরবর্তীতেও হবে না, আমরা সবাই ভালো আছি, আপনারা প্রচার করুন। তাহার ভিডিও সিডি আকার ধারণ করা আছে আমাদের কাছে। 26 ফেব্রুয়ারি 2009 তারিখে জামালপুর ব্যাটালিয়ন সৈনিকগণ অধিনায়কের নির্দেশ মোতাবেক অস্ত্রসহ বিভিন্ন পয়েন্টে ডিউটিতে নিয়োজিত হয় এবং অধিনায়কের আদেশ ক্রমেই ডিউটি শেষে অস্ত্রাগারে অস্ত্র জমা করেন। জামালপুর ব্যাটালিয়ন সদরে কোনো প্রকার ফায়ারিং বা অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়নি, যাহা তৎকালীন জামালপুর জেলার ডিসি ও এসপি মহোদয় পরিদর্শন ও প্রত্যক্ষ করেছেন। 27 ফেব্রুয়ারি 2009 তারিখে সেনা সদরে হাজির হওয়ার নির্দেশ আসলে অধিনায়ক ও উপ অধিনায়কের বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে শহীদদের মাঝে অধিনায়ক ও উপ অধিনায়ক সহ আমন্ত্রিত অতিথি হিসাবে ছিলেন তৎকালীন জামালপুর জেলার ডিসি জনাব মোহাম্মদ আব্দুল মাবুদ এবং জামালপুর জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ ফারুক হোসেন দয় বক্তব্য প্রদান করেন। এছাড়াও জামালপুর ব্যাটালিয়নের সৈনিকদের যাতে কোনো হয়রানির শিকার হতে না হয় বা কোনো ক্ষতি না হয়, সেই জন্য অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মিজানুর রহমান মহোদয় 6 রাইফেল ব্যাটালিয়ন জামালপুরে কোনো প্রকার বিদ্রোহ বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি এই মর্মে একটি প্রত্যয়নপত্র প্রদান করেন এবং সকলের মাঝে বিতরণ করার নির্দেশ দেন, যাহা অত্র স্মারকলিপিতে সংযুক্ত করা আছে। গত 17/5/2009 তারিখে মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে জামালপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুল মতিন একটি মিথ্যা সিআর মামলা মোকদ্দমা নাম্বার 101 ব্র্যাকেটে 1/2009 জামালপুর সদর থানায় দায়ের করেন। 18/5/2009 তারিখে উক্ত মামলায় জামালপুর ব্যাটালিয়ন সদর হতে ইউনিফর্ম পরিহিত অবস্থায় 44 জন বিডিআর সদস্যকে গ্রেপ্তার করেন এবং জামালপুর কারাগারে প্রেরণ করেন। উক্ত মামলাটি পরবর্তীতে সরকারি আদেশে প্রত্যাহার করে নতুন করে স্পেশাল কোর্টের আদেশনামা স্পেশাল কোর্ট 17 মামলা নাম্বার 05/2010 জামালপুর /17 22 মাস পরে 16/3/2000 ইংরেজি তারিখে স্পেশাল কোর্ট দ্বারা 52 বিডিআর সদস্যদের বিভিন্ন মেয়াদের সাজা ও 100 টাকা জরিমানা করেন। উল্লেখ্য যে বিগত 22 মাসের হাজতবাস কারাদণ্ডের সহিত অন্তর্ভুক্ত করা হয়নি। বিধায় এত কিছু প্রমাণিত থাকা সত্ত্বেও নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে সম্ভব হয়নি। অথচ রাইফেলস অর্ডার 1972 মোতাবেক বিচারের পূর্বে কোনো বিডিআর সদস্যকে জেল হাজতে প্রেরণ করার কোনো বিধান নেই। বিশেষ আদালত কর্তৃক গত 16/3/2011 তারিখে রায়ে বিডিআর সদস্যদের বিভিন্ন মেয়াদের কারাদণ্ড প্রদান করা হলেও 22 মাসের কারাভোগ অন্তর্ভুক্ত করেনি। বিশেষ আদালতে আসামি পক্ষের আইনজীবী নিয়োগ করা হলেও আদালত চলাকালীন কোথাও কোনো কথা বলার অনুমতি ছিল না। বিধায় প্রহসনের বিচারে আমরা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে পারিনি। উক্ত রায়ের বিরুদ্ধে কোনো আপিলের ব্যবস্থা রাখা ছিল না। বিধায় আমরা বিশেষ আদালতের কর্তৃক প্রদত্ত সাজা ভোগ করে কারামুক্ত হয়েছিলাম। আমাদের পরিবারগুলো অত্যন্ত গরিব, সকলেরই জানা আছে। চাকরির উপর নির্ভর করে আর্থিক দিয়ে আমাদের সংসারকে পরিচালনা করা হতো। চাকরিহারা হয়ে বর্তমান আমাদের পরিবারগুলো এক প্রকারের মানবতা জীবনযাপন করা বলা চলে। জুলাই আগস্ট 2024 সালের ছাত্র জনতার আন্দোলনে বিগত স্বৈরাচার সরকারের পতন হলে তাই নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের নিকট আমরা 6 রাইফেল ব্যাটালিয়ন জামালপুরের চাকরিচ্যুত নিরাপত্তার বিডিআর সদস্যগণ নিম্নলিখিত দাবিগুলো পেশ করছি, উপস্থাপন করলাম। 1 নম্বর, বিশেষ আদালত রায় নির্বাহী আদেশে বাতিলের জন্য সবিনয় অনুরোধ করছি।
চাকুরিচ্যুত 6 রাইফেল ব্যাটালিয়নের সৈনিক সকল সৈনিকদের বকেয়া বেতন ভাতা ও পূর্ণ সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহালের অনুরোধ করছি। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানা ঢাকায় পরিকল্পিত হত্যাকাণ্ডের পুনরায় তদন্ত করা হোক এবং দোষীদের বিচার আওতায় এনে নির্দোষদের চাকরিতে পুনর্বহালের আবেদন করছি। পিলখানায় হত্যাকাণ্ডের একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বিধায় তথাকথিত বিডিআর বিদ্রোহ কথাটি বাতিল করার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং 5 নম্বর, বিশেষ আদালত কর্তৃক বিভিন্ন মেয়াদে সাজা ভোগকারী বিডিআর সদস্যগণ যারা বিস্ফোরক মামলায় দীর্ঘ 16 বছর যাবৎ কারাভোগ করছেন তাদেরকে অনবিলম্বে মামলা থেকে অব্যাহতি করিয়া কারামুক্ত করার সবিনয় আবেদন করছি। অতএব হুজুর সমীপে আগুল আবেদন এই যে উপরে উল্লিখিত বর্ণনা সুবিবেচনা করত 6 রাইফেল ব্যাটালিয়ন জামালপুরের কোনো প্রকার বিদ্রোহ সংঘটিত হয় নাই বিধায় সুষ্ঠু তদন্তপূর্বক সকল চাকরিচ্যুত বিডিআরদের চাকরিতে পুনর্বহালের জোর দাবি জানাচ্ছি। একান্ত যেন মর্জি হয় হুজুরের। এই হলো আমাদের স্মারকলিপি, ওরা দেবে। আচ্ছা, আমাদের সংযুক্ত যে প্রত্যয়ের মধ্যে শুনুন, একটু একটু এক এক হ্যাঁ নাম বলবো, সব বলবো। এই দেখেন আমাদের অধিনায়ক যে প্রত্যয়পত্র দিচ্ছে, শুনেন প্রত্যয়ন আমি বলতেছি, প্রত্যয়পত্র শুনেন, প্রত্যয়ন করা যাচ্ছে যে গত 25 ফেব্রুয়ারি 2009 তারিখে সদর দপ্তর বিডিআর পিলখানা ঢাকায় বিডিআর সদস্য কর্তৃক অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে 6 রাইফেল ব্যাটালিয়ন সদস্য সীমান্ত এলাকায় নিয়োজিত বিডিআর কর্তৃক কোনো প্রকার গোলযোগ বা বিশৃঙ্খলা সংঘটিত হয়নি। শুধুমাত্র অধিনায়ক এবং উপঅধিনায়কের নিরাপত্তার দিক বিবেচনা করে অস্ত্রসহ 26 ফেব্রুয়ারি 2009 তারিখ 1200 ঘটিকা থেকে 1800 পর্যন্ত 6টি ডিউটি পোস্ট এবং অফিসের নির্দেশক্রমে 1x3 BDR সদস্য নিয়োগ করা হয়। অতএব বিডিআর কোনো প্রকার বিদ্রোহ সদস্য নেই। এটা হলো স্যারের সদস্য লেফটেন্যান্ট কর্নেল মিজানুর রহমান, অধিনায়ক স্যারের ব্যাটালিয়ন, এখানে পুরো স্বাক্ষর করা আছে। জি, আমরা ছিলাম ব্যাটালিয়ন সদরে, জামালপুর সদর। আর হ্যাঁ, বাকি বিডিআর ছিল বর্ডার সীমান্তে ছিল। দোষ বলতে আমাদের ওই একটাই বললাম বিডিআর বিদ্রোহ দোষ দেখাই যায়, একটা আদেশ তো একটা ইয়ে করছে সরকারিভাবে, সরকারি ভালো জানে, হ্যাঁ ওই আদেশ দিছে। না না, আমরা জামালপুর ছিলাম, এভরিবডি জামালপুর ছিলাম, হ্যাঁ ডিউটি বলছিলাম, আমাদের জামালপুরে হাজির ছিলাম এবং এভরিবডি ছিলাম আমরা বিভিন্ন মানে প্রশাসনিক কাজে নিয়োজিত। আর সবাই তো বর্ডারে যায় না, সবাই বর্ডারে ফোর্স না, এডমিনিস্ট্রেশন মানে প্রশাসনিক কাজ তো লোক লাগে, ঠিক আছে। যেমন আমি আপনাকে বলি, আমি ছিলাম লান্স নায়ক আর এম হাফিজ আহমেদ, মানে আমি ছিলাম টেকনিক্যাল ব্রাঞ্চের চিফ, মানে ওয়ারলেস অপারেটর টেকনিক্যাল মেকানিক ছিলাম আমি। এই যে ছিল আইএমটি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের, ওই সিগন্যালের, ওই যে সহকারী, মানে বিভিন্ন ব্রাঞ্চ, এই যে এমটি মানে গাড়ির সেকশনের, ভেহিকেল মেকানিক, ওই যে গাড়ির মেকানিক, বিভিন্ন সেকশনের।
ঠিক আছে, কিন্তু আমাদের অধিনায়ক সাহেব অত্যন্ত ভালো লোক ছিলেন, উনি আমাদের সন্তানের মতো ভালো জানতেন। আমাদের বেতনটার মধ্যে সই করে দিয়ে গেছেন, ওই মাসে আমরা বেতন পাইছি, আমরা ফেব্রুয়ারি মাসে কোথাও পাই নাই, কিন্তু আমরা পাইছি। উনি আমাদের বিদায় অনুষ্ঠান স্মৃতি দেখে বুঝতেন যে কী লেখছে, বলছেন, উনি কান্না করে গেছেন। এবং আমরা আনুষ্ঠানিকভাবে ফুলের মালায় অশ্রুসিক্ত নয়নে বিদায় দিচ্ছি আমরা। হ্যাঁ, আমাদের এটা ন্যায্য দাবি, ন্যায্য দাবি। বয়স শেষ হলে সরকার দেবে কি করবে, সরকার বিধিমালা দেখবে কি আছে। মানে আমাদেরকে বিদ্রোহ তকমা থেকে আমাদেরকে মুক্তি দেখ এবং আমাদের যে বিচারটাকে যেটা মানে ওই নির্ভয়া দাসের মাধ্যমে একটা নিজের পুরো তদন্তের বিচার করা হোক, আমি তো পুরো তদন্ত করা হোক, ওর বিচার করা হোক, তাহলে বের আসবে, থলের বের বাইরে আসবে কি কোথায় কি কারা কি আসলে কারা দোষ করছে। এই 18,520 জন বিডিআর ঢাকার বাইরে এগুলো কি সব কি অপরাধী কিনা বের হয়ে আসবে, তদন্ত করা হোক। আমি সুনির্দিষ্ট বলবো না কে বা কারা করছে, এটা তদন্ত করে বের হবে ইনশাল্লাহ। আমার নির্দোষ বিডিআর, অসহায় বিডিআর, আমরা মানবতা জীবন, এটাই মানে সরকারের কাছে আবেদন, বর্তমান সরকারের কাছে, যে আমাদের প্রতি মানবতা ফিরিয়ে দেওয়া হোক, আমাদের মানবতা ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমাদের আবেদন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বিডিআর বিদ্রোহে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা
মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ বলবো।
6 রাইফেল ব্যাটালিয়নের পক্ষ থেকে সমস্ত বিডিআরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতি পুষিয়ে দেওয়া এবং যাদের জেল জরিমানা এখনো যারা জেলে আছে মুক্তির দাবি জানাচ্ছি। 6 রাইফেল ব্যাটালিয়নের পক্ষ থেকে আমরা নির্দোষ এটা প্রমাণ করার উপলক্ষে আমরা আপনাদের সামনে যে দালিলিক প্রমাণপত্র তুলে ধরেছি, এগুলো আপনারা চুল ছাড়া বিশ্লেষণের মাধ্যমে বাংলাদেশ রাইফেলসকে বিদ্রোহী নামের যে তালিকা, এই তালিকা থেকে বয়কট করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমরা সরকারকে কখনোই দুর্বল ভাবি না। এই সরকার আমাদেরকে অনেক কিছু পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন, জানি না আমরা কিভাবে এর সুফল পাব। পিলখানায় 2009 সালে যে সংগঠিত হত্যাকাণ্ড, এর পিছনে কি নীল নকশা ছিল তা আদৌ আপনারা বুঝতে পারেন, আমরাও অনুধাবন করি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের কাছে সেই রকম কোনো তথ্য নাই যা দিয়া 52 জন অফিসার বাংলাদেশের কৃতি সন্তান, সেই সাথে 57 জন অফিসার বাংলাদেশের কৃতি সন্তান এবং সেই সাথে যারা বিডিআরের তার বিপক্ষে কথা বলতে পারে তাদেরকেই বেছে বেছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কারামেয়াদ বা কারাবরণ করছেন এবং তাদের সাজা শাস্তির ব্যবস্থা করেছেন। বিদায় আমরা 6 রাইফেল ব্যাটালিয়নের পক্ষ থেকে সমস্ত কিছুর প্রমাণ এবং বিচার যাতে আমরা পুনরায় পাইতে পারি তার জন্য আমরা আবেদন করছি।
এবং আমরা যা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা এর ভিতরে মারা গেছে তাদেরকে পুনর্বাসন এবং তাদের সমস্ত প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সাহেবের কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কাছে আমাদের বিনীত আবেদন, যেন আমরা ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারি।
সমস্ত ক্ষতিপূরণ সহ
আমি বিডিআরের হাবিলদার মোশাররফ হোসেন, আমি আমার লাইফটাই গেছে ড্রাইভিংয়ে। আমার দোষ ছিল কি, আমি তাদেরকে বিভিন্নভাবে যুক্তি পরামর্শ দিয়ে তাদেরকে ভালো পথে নেওয়া। অফিসার যারা এখানে আমাদের ছিলেন তারা অনেক ভালো লোক ছিলেন, কিন্তু পিলখানায় তারা যখন প্রত্যাবর্তন করলেন তারপরে কি হলো আমরা জানি না। যার ভিডিও ফুটেজ আপনাদের এখানে তুলে ধরা হয়েছে যে তারা এখানে থাকাকালীন আল্লাহ কসম দিয়ে পর্যন্ত বলছে যে আমাদের 6 রেবেল ব্যাটালিয়নকে কোনো ক্ষতির হাতে তারা দেবে না। কিন্তু পিলখানায় এবং পরবর্তীতে কার আদেশে যারা দুই কথা বলতে পারবে তাদেরকেই তারা নিধন করলো। এটা সাংবাদিক সম্মেলন যারা আসছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এটা নিয়ে আমাদেরকে একটু আশ্বস্ত করবেন। ধন্যবাদ।
আমরা সকল, আমরা যারা আছি বিডিআর ভাইরা সবাই এখানে আসুন, এখান থেকে একটু আমাদের ব্যক্তিগত।